ঘুমের থেকে উঠা বাসি মুখে কুলি না কইরা এক গ্লাস পানি তুমি পান করবা, জিহ্বার সাথে যেই লালাটা ভেতরে যাবে রোগের ঔষধ। কুলি করবা না, বাসি মুখে কুলি ছাড়া পানিটা পান করবা খালি পেটে ঘুমের থেকে উঠাই মুখের ভেতরে জিহ্বার লালা সহ ভেতরে যাবে পেটের ঔষধ। তোমার চেহারার মধ্যে যদি কোনো স্পট হয়, গোডা হয়, শাহাদাত আঙ্গুল বের করে জিহ্বার মধ্যে লাগায় তিনবার বিসমিল্লাহ বলে লালা দিয়া লাগাও, চেহারায় কোনো গোডা থাকবে না। তবে সারা রাত্র মোবাইলে যদি আকাম কইরা গোডা উডাও, ঘুম মাইর দিয়া ওইটা লালায় যাবে না। হা, যুবকেরা বাঁচতে চায় বেশি, কিন্তু মেশিন যা নিয়ে ঘুরে দ্রুত মরার মেশিন। আমার কাছে খুব কষ্ট লাগে, বাঁচতে চায় বেশি কিন্তু মেশিন লয়ে ঘুরে মরার, দ্রুত মরতে পারে। কারণ এই মোবাইল কিডনি দুর্বল করে, হার্ট দুর্বল করে, ব্রেন দুর্বল করে, চোখের পাওয়ার নষ্ট করে এই মোবাইল, কানের পাওয়ার নষ্ট করে। চরিত্র তো নাই, লেখাপড়া নাই, মা বাবার সাথে ভালো আচরণ নাই। যুবকেরা এই মরণ ফাঁদ লইয়া লইয়া পকেটে ঘুরে, কাছে লইয়া ঘুমায়। যুবকদের আর একটা মরণ ফাঁদ হলো বাইক। কি বাইক কয় নি এলাকায়, কি কয়? মোটর সাইকেল। এটার উপরে উঠলেই শরীর গরম, শীত নাই, গরম, আগুন বাইর হয়। আর এক জায়গায় গিয়া ধাম করে ফইরা যায়, একদিকে হুন্ডা থাকে আর একদিকে ফইরা, রক্তক্ষরণ নাই, জায়গায় শেষ। নামাজ রোজা নাই, মাওলায় হেফাজত করবে তো বান্দার কিছু আমলের দরকার। রসুল শিখাই দিছেন, ঘর থেকে বের হলে এই দোয়া পড়ো, গাড়িতে উঠছো, বিমানে উঠছো, পাঁচটা সূরা পড়ো। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ইযা জাআ নাসরুল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ কুল আউযু বিরাব্বিল ফালাক কুল আউযু বিরাব্বিন নাস। সাথে সাথে আল্লাহ একদল ফেরেশতা তোমার পাহারাদার বানায় দিবেন। দুনিয়ার সব বিপদে পড়লেও তোমাকে আল্লাহ হেফাজত করবেন এই আমলের বরকত। আর তুমি উঠেই বিড়ি টানা শুরু করো, ঘর থেকে বেরি হয় একটা আগুন লইয়া, কি বাপ, বিড়ি মুখে দিলে কি ভাব জানে, কঠিন ভাব।
অথচ ওই বিড়ি সাদা কাপড়ে ধোঁয়াটা মারো, দেখো কেমন, তোমার কলিজা এর থেকে আরো খারাপ। এর উপরেরটা যারা টানে, মদ পান করে, গাঞ্জা খায়, এটি তো ক্যান্সারে মরবে নাকি এমনে মরবে? এত সোজা। একটা মানুষও শান্তিতে মরে না এই যারা এই নাপাক খায়, নাপাক। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। তো জবানটাকে কন্ট্রোল কেমনে করি? হাত আটকায় রাখা যায়, পা আটকায় রাখা যায়, কান আটকানো যায়, চোখ আটকানো যায়, জিহ্বাটারে আটকানো যায় না, কষ্টেপ লাগানো যায় না। জবানটারে কেমনে হেফাজত করব, কন্ট্রোল করব? আল্লাহ কয় রে গোলাম, এটা কন্ট্রোল করার মতো তোমার হাতে কোনো পাওয়ার নাই। আমি আল্লাহ দয়া করে একটা মেডিসিন দিলাম, এটা ব্যবহার করো, জিহ্বা কন্ট্রোল হয়ে যাবে। ওই মেডিসিনের নাম হলো তাকওয়া। হর কে দারত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ ও রামাকাম। জবানের কন্ট্রোল করো রে মুমিন। আল্লাহর ভয় তাকওয়া বড় দামি এক সম্পদ। এই তাকওয়া মায়ের গর্ভ থেকে পাওয়া যায় না, এ তাকওয়া আল্লাহর ভয় অন্যের থেকে নিতে হয়। অন্য বলতে কারা? লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। প্রত্যেকটা ভালো জিনিসের গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলব। আল্লাহর কিছু বিশেষ বান্দা আছে জমিনে, এরা আল্লাহর মোহাব্বতের বান্দা। এরা তোমার আমার সাথে চলে ফিরে ঠিক, তবে তাদের চোখের পাওয়ার আলাদা, তাদের কলবের পাওয়ার আলাদা। তারা যদি তীক্ষ্ণ নজরে কারো দিকে ভালো দৃষ্টি দেয়, তাদের কলবে পাওয়ার বেড়ে যায়। ওই যে মোবাইলে চার্জ লাগে, পাওয়ার হাউসে তুমি চার্জার ঢুকাও। এ জমিনে আল্লাহর মোহাব্বতের বান্দা অন্য মানুষের জন্য কোষ্ঠী পাথর, পাওয়ার হাউস, ওখানে নজর লাগাও তো তোমার কলবে পাওয়ার চলে আসবে। ওই পাওয়ারের নাম কোরআন বলে ফোরকান, হাদিস বলে ওই পাওয়ারের নাম ফেরাসাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা।
হাদিস এই পাওয়ারকে বলে ফেরাসাত। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনূরিল্লাহ। এই পাওয়ার আর আল্লাহর ভয় যখন অন্তরে আসবে, তখন বান্দা স্কুলে পড়লেও নামাজ ছাড়বে না। এই তাকওয়া নামক পাওয়ার যদি তোমার অন্তরে আসে, এখন তোমার নামাজ পড়তে ভালো লাগে না, তখন তোমার নামাজ না পড়লে ভালো লাগবে না। এখন তোমার পর্দা করতে ভালো লাগে না, তাকওয়ার পাওয়ার যখন আসবে, আল্লাহর ভয়, তখন তোমার পর্দা না করলে ভালো লাগবে না। এখন আমি টুপি ছাড়ি না, তুমি টুপি পরো না। আমি নামাজ না পড়লে লজ্জা লাগে, তুমি পড়তে গেলে লজ্জা লাগে। আসলে মেডিসিন তাকওয়ার ভয়, আল্লাহর ভয় নাই। এই আল্লাহর ভয়টা অন্তরে জমা করার জন্য আল্লাহর ওলি যারা, পীর আউলিয়া যারা, খাঁটি আল্লাহওয়ালা, তাহাজ্জুদওয়ালা, তাদের নজর লাগাও, তাদের নজরের মধ্যে পাওয়ার আছে। আরে একটা গাঞ্জাখোরের নজরেও তো পাওয়ার আছে। একটা বেআমল গাঞ্জাখোর একটা দুধের বাচ্চার দিকে তাকায় নজর দিছে, তো বাচ্চা অসুস্থ হয়ে গেছে। মুরব্বীরা কয় বদ নজর লাগছে, শুকায় যাইতেছে, খায় না, বদ নজর। আপনাদের এলাকায় দেখবেন মাঝে মাঝে কদু গাছ লাগায়, কদু গাছ, ওই কদু গাছের ফাঁকে গাছের মধ্যে আবার জুতাও টানায়, জুতা। কেন বলে জুতার বরকতে কদু অনেক বড় হবে। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাশুক হে। ও বান্দা, তুমি এক প্লেট ভাত নিছো, খানা খাবা, প্লেটের মধ্যে খানা নিয়া তরকারি নিয়া অনেকক্ষণ তুমি হাত দিয়া নাড়ায় চাড়ায় দেখলা খানার মধ্যে কোনো ভেজাল আসেনি। হাত অ্যান্সার দিল খানার প্লেটে খানায় ভেজাল নাই, চোখ তোমাকে অ্যান্সার দিল ভেজাল নাই। এইবার মোটামুটি রেডি হই একটা লোকমা তুমি মুখের মধ্যে নিছো, জিহ্বায় তোমারে আটকায় দিছে, ভিতরে নেওয়া যাবে না, লোকমার ভিতরে ভেজাল আছে।
হাত ক্লিয়ারেন্স দিল, চোখ ক্লিয়ারেন্স দিল, জিহ্বায় আটকায় দিল। কেন? জিহ্বায় তোমারে বলতেছে লোকমাটা বের কর, এই লোকমার মধ্যে ভেজাল হলো চিকন একটা চুল আছে, চিকন চুল, এ লোকমা ভেতরে নেওয়া যাবে না। জিহ্বায় তোমাকে কতটা সতর্ক করে দিল। তুমি মনে করছো খানাটা বড় ঠান্ডা, জিহ্বায় লাগাইছো মাত্র বলছে ভেতরে নেওয়া যাবে না, তো তোর গলা নষ্ট হয়ে যাবে, ফেলে দে। এই জিহ্বায় এত বড় নেয়ামত, আমি মানুষ নাকি অন্য কিছু, আমার জবান আমাকে পরিচয় দিল। আমি একজন আলেম নাকি কিছু, আমাকে জবান পরিচয় দিল, হাত আমারে পরিচয় দেয় না আমি ভালো মানুষ না খারাপ মানুষ। তুমি ভালো না খারাপ জবান পরিচয় দেয়, হাত পরিচয় দেয় না। এই জবান আল্লাহর বড় নেয়ামত, শুকর আদায় করো। কেমনে শুকর আদায় করবা? জিহ্বাটা দিয়া সব সময় তেলাওয়াত, জিকির, দরুদ, ইস্তেগফারের আমল করো। এবার আসেন, জিহ্বা বড় একটা অস্ত্রের নাম, বুঝার চেষ্টা করি কেমন অস্ত্র। বলে এটা বেলেটের মতো চারদিকে ধার, ডানেও কাটে, বামেও কাটে, সামনেও কাটে, পেছনেও কাটে, বেলেটের মতো। বলে কেমন? কয় জিহ্বা নাড়াইয়া একজন বিধর্মী মানুষের সামনে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে তার নামটা এখন ইমানওয়ালার খাতায় চলে আসছে। জিহ্বার এক কথা। আবার এই জিহ্বা নাড়াইয়া এক মুমিন বলে আমি আল্লাহ মানি, কোরআন মানি, তবে কোরআনের বর্ণিত রাজনীতি মানি না। একই জিহ্বার এই কথায় তার ঈমান চলে গেল। এই একই জিহ্বা নাড়াইয়া অপরিচিত একটা মেয়ে যদি একটা যুবকের বলে তোরে আমি স্বামী বানায় নিলাম, তুই কবুল বল, স্বামী ছেলেটা যদি বলে কবুল করলাম, দুইজন চারজনার সামনে যদি বলে ফেলে, বউ হয়ে গেল জীবনের আপন। আবার এই জিহ্বা নাড়াইয়া যদি বলে তুই তালাক, একই জিহ্বার কথায় তার স্ত্রী জীবনের থেকে বিদায়। বিচারক চেয়ারে বসিয়া ফাঁসির আসামিকে জিহ্বা নাড়ায় বলে তুমি মুক্ত, ফুলের মালা গলায় পরে ফাঁসির আসামি বাড়ি। আবার এই জিহ্বা নাড়াইয়া বিচারক যদি বলে নিরপরাধের পুলিশ হ্যান্ডকাপ লাগাও, নিরপরাধ এই একই জিহ্বার কথায় আসামির কাঠগড়ায় দাঁড়াবে। জিহ্বা এমন এক অস্ত্র, এটা তোমার আমার ইচ্ছার বিরুদ্ধে চলে, কেমনে তুমি কন্ট্রোল করবা? দেখছুনি এটা অ্যাডভান্স চলে, অ্যাডভান্স। ঘুমায় গেছে মানুষ মরা, কিন্তু জিব্বা চালে, জিব্বা চলতেছে। একজনে কাঁচা ঘুমের মধ্যে আমার বন্ধু এক ডাক দিছে, এই বন্ধু ওঠ। ওর কাঁচা ঘুম, ও চোখ বন্ধ করে জিব্বা নাড়ায় কাঁচা কয়েকটা গালি দিছে, ও দৌড়, তোর দার আর জীবনে আমুনা, যেই গালি দিলি। ঘুমের থেকে ওইটা ডাক দিলাম, এই তুই গেছো কই বন্ধু? কয় তোর সাথে কথা নাই, যেই গালি দিছো ঘুমের ভিতরে। না না না, তো আমি গালি দি নাই। হ্যাঁ, রেকর্ড করলে তুই টের পাইতি কি পরিমাণ গালি দিয়েছ। আল্লাহর কসম ঘুমের মধ্যে জিব্বা কি বলছে আমি জানি না।